বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক মহাকাশযানের ঘটনা শোনাবো যেটি আমাদের পৃথিবী ছেড়ে অন্ধকার, ঠান্ডা আর রহস্য ভরা মহাকাশের এমন গভীরে ভেসে বেড়াচ্ছে যেখানে মানুষের দৃষ্টি কখনোই পৌঁছায়নি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি বলছি ভয়েজারের কথা। সেই ঐতিহাসিক মিশন যা মহাবিশ্বের বহু অজানা রহস্য উন্মোচন করেছিল, যেগুলো আগে থেকেই শুধু কল্পনার মধ্যে সীমাবদ্ধ ছিল। ভয়েজারের কথা উঠলেই সবার মনে প্রথম প্রশ্ন জাগে, এত বছর পর এখন এই মহাকাশযানের কী অবস্থা? এখনও কি পৃথিবীর সঙ্গে এর যোগাযোগ আছে, নাকি মহাশূন্যের অন্ধকারে হারিয়ে গেছে? আজকের এই ভিডিওতে আমি ভয়েজারের বর্তমান অবস্থা আর তার অসাধারণ অবদানের কথা বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভাবুন তো, কেউ যদি বলতো ছোট্ট একটা মহাকাশযান একদিন পৃথিবী থেকে কোটি কোটি কিলোমিটার দূরে এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে আগে কোনো মানব নির্মিত জিনিস কখনোই যায়নি, তখন কি আপনি বিশ্বাস করতেন? ঠিক এই স্বপ্নই 1970-এর দশকে নাসার বিজ্ঞানীরা দেখেছিলেন।
টুকরো দিয়ে তৈরি। পাশাপাশি উপগ্রহ টাইটানের ঘন বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের অস্তিত্ব জানায়। ভয়েজার 2 এখানেই থেমে থাকেনি। 1986 সালে এটি সর্বপ্রথমবার ইউরেনাসের ছবি তোলে, পৃথিবীতে পাঠায় এবং নতুন 10টি উপগ্রহ আবিষ্কার করে। 1989 সালে এটি পৌঁছায় নেপচুনে এবং তার নীল পৃষ্ঠ ও উপগ্রহ ট্রাইটনের আশ্চর্য তথ্য পাঠিয়ে পৃথিবী বিজ্ঞানীদের বিস্মিত করে। এর ডেটা আর ছবিগুলো শুধু বৈজ্ঞানিক গবেষণায় নয়, আমাদের দৃষ্টিভঙ্গিও বদলে দেয়। আমরা বুঝতে পারি সৌরজগৎ আসলে কতটা জটিল ও রহস্যময়। ভয়েজার ক্রমে এত দূরে চলে যায় যেখানে সূর্যের আলো প্রায় পৌঁছায় না। একসময় এটি সৌরজগতের সীমানা পেরিয়ে যায়, যাকে বলা হয় হেলিওপজ। 2012 সালে ভয়েজার 1 আর 2018 সালে ভয়েজার 2 এই সীমানা ছাড়িয়ে যায়। এর মাধ্যমে মানবজাতি প্রথমবার সৌরজগতের বাইরে পা রাখে। সেখানকার শূন্যতা, ঠান্ডা আর ভিন্ন চৌম্বকীয় ক্ষেত্রের তথ্য আজও আমাদের বিস্মিত করে। সবচেয়ে আবেগময় মুহূর্ত ছিল যখন ভয়েজার পৃথিবীর ছবি তোলে, যেটি পরবর্তীতে বিখ্যাত পেল ব্লু ডট নামে পরিচিত হয়। বিশাল মহাবিশ্বে আমাদের পৃথিবী কত ক্ষুদ্র, সেই ছবি তার প্রতীক। আজ ভয়েজার 1 প্রায় 24 বিলিয়ন কিলোমিটার দূরে আর ভয়েজার 2 রয়েছে প্রায় 20 বিলিয়ন কিলোমিটার দূরে। এখনও যোগাযোগ করা যায়, তবে খুবই দুর্বল। শক্তি বাঁচানোর জন্য একে একে যন্ত্রপাতি বন্ধ করা হচ্ছে। বিজ্ঞানীরা বলছেন আর মাত্র কয়েক বছরের মধ্যে ভয়েজার সম্পূর্ণ নীরব হয়ে যাবে। তবুও ভয়েজার কেবল বৈজ্ঞানিক মিশন ছিল না, বরং মানবতার এক বিশেষ বার্তা বহন করছে। এতে যুক্ত আছে গোল্ডেন রেকর্ড, একটি ডিস্ক যেখানে 55টি ভাষায় শুভেচ্ছা, মানুষের ছবি, প্রাণীর শব্দ, গান, এমনকি সমুদ্রের ঢেউ পর্যন্ত রেকর্ড করা আছে। একদিন যদি কোনো ভিনগ্রহী সভ্যতা এটিকে খুঁজে পায়, তারা জানবে পৃথিবীতে জীবন আছে এবং আমরা কেমন সভ্যতা। তাই বন্ধুরা, ভয়েজার শুধু এই মহাকাশযানই নয়, বরং মানবজাতির স্বপ্ন আর কৌতূহলের প্রতীক। আশা করি ভিডিও থেকে আপনারা অনেক নতুন তথ্য জানতে পেরেছেন। ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট করবেন। সবার শেষে একটি রিকোয়েস্টই থাকবে, প্লিজ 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 এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। আপনাদের এই সাবস্ক্রাইবই আমাদের নতুন নতুন আরও ভিডিও বানাতে সাহায্য করবে এবং উৎসাহ দেবে। ধন্যবাদ।